বারবার ব্যর্থ হবার পরও চেষ্টায় কি না হয়, মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস আবারও যেন সেটি প্রমাণ করেছেন। এবার নিজের নকশায় হাতে তৈরি সী-প্লেন আকাশে উড়িয়ে দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। শনিবার সকালে জেলার একটি নদীর ঘাটে এই সিপ্লেনের সফল উড্ডয়ন সম্পন্ন হয়। এই ঐতিহাসিক মুহূর্তটি দেখতে নদীর দুই তীর জুড়ে ভিড় জমায় হাজারো দর্শনার্থী। জুলহাসের তৈরি এই সিপ্লেনটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে নির্মিত। বিমানের নিচে স্থাপন করা হয়েছে দুটি বিশেষ ফ্লোট, যার কারণে এটি পানির উপর থেকেও উড্ডয়ন এবং ল্যান্ড করতে সক্ষম। ওজন মাত্র 24 কেজি হলেও এটি আকাশে একাধিকবার স্থিতিশীলভাবে উঠতে পারে। জুলহাস জানান, ছোটবেলা থেকেই উড়োজাহাজ বানানোর স্বপ্ন দেখতেন তিনি। একসময় হাতে নিয়েছিলেন ছোট রিমোট চালিত খেলনা বিমান। সেখান থেকেই শুরু হয় তার স্বপ্নযাত্রা। ধীরে ধীরে তৈরি করেছেন আল্ট্রালাইট বিমান, তারপর সী-প্লেন। আর আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। তিনি বলেন, অনেকেই বলেছিল এটা সম্ভব না, আমি নাকি সময় নষ্ট করছি, কিন্তু আমি জানতাম চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়। আজ আমার সী-প্লেন আকাশে উঠেছে, এটাই আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। সিপ্লেনটির ইঞ্জিন বন্ধ হলেও এটি হঠাৎ নিচে পড়ে না। এর ডানার গঠন এমনভাবে তৈরি যে ইঞ্জিন বন্ধ হলে এটি নির্দিষ্ট কোণে ধীরে ধীরে নিচে নেমে নিরাপদে ল্যান্ড করতে পারে। তাই জুলহাস সবসময় উড্ডয়ন পরিচালনা করেন রানওয়ে বা পানির উপর দিয়ে, যাতে কোনো কারণে ইঞ্জিন বন্ধ হলেও দুর্ঘটনার ঝুঁকি না থাকে। উড্ডয়নের সময় নদীর তীরে নিরাপত্তা নিশ্চিতে ছিল তার সহযোগী দল লা রেস্কিউ। দলের সদস্যরা নৌকা আর উদ্ধার সরঞ্জাম নিয়ে প্রস্তুত ছিলেন, যেন কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা করা যায়। দর্শনার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার শেষ ছিল না। অনেকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করেন, কেউ আবার পরিবার পরিজন নিয়ে উপস্থিত হন সেই বিরল দৃশ্য দেখতে। স্থানীয় এক দর্শনার্থী বলেন, নিজের চোখে এমন কিছু দেখা সত্যিই গর্বের। আমাদের এলাকার মানুষ এটা করেছে ভাবতেই অবাক লাগে। পরিবেশ বিশেষজ্ঞ এবং স্থানীয় প্রশাসনও জুলহাসের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা বলছেন, তার সাফল্য বাংলাদেশের তরুণ উদ্ভাবকদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। জুলহাস হোসেন জানিয়েছেন, ভবিষ্যতে তিনি আরও উন্নত মানের সী-প্লেন তৈরি করতে চান, যাতে গবেষণা ও প্রশিক্ষণের কাজে ব্যবহার করা যায়। মানিকগঞ্জের আকাশে আজ তাই শুধুই একটি সী-প্লেন ওড়েনি, উড়েছে এক তরুণের অদম্য স্বপ্ন, অধ্যবসায়ের আর বিশ্বাসের জয়গান।